নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ইমামবাড়ি। দেখো, তো এই তো এই ইমামবাড়ি তোমাদেরকে আজকে বন্ধুরা পুরো ঘুরিয়ে দেখাবো। তোমরা শুধু সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। চলো আর বেশি কথা বলছি না, ভিডিওটা দেখো।
ফাইনালি চলে আসলাম হুগলি ইমামবাড়ি। এসে দেখলাম সামনে দিয়ে কাজ হচ্ছে, রং করা হচ্ছে। আর এই ইমামবাড়ি একদমই রাস্তার পাশে। আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো কিভাবে আসবে, সবটাই তোমাদেরকে বলবো। তোমরা সবাই ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে।
আমার টিকিট কত? দশ টাকা না কুড়ি টাকা কবে হলো? বাবা, দেখো এখানে টিকিট পাওয়া যাচ্ছে কুড়ি টাকা করে। এখান থেকে টিকিট কেটে নেবো, তাই তো কাকা? একটা টিকিট দিন তাহলে। আচ্ছা, কুড়ি।
এই ইমামবাড়ির ভেতরে ঢুকতে হলে ফার্স্টই এসে আগে টিকিট কাটতে হবে। তো আমি আগে যখন এসেছিলাম প্রায় চার পাঁচ মাস আগে, তখন নিয়েছিল দশ টাকা টিকিট মূল্য। আজকে আমি দেখলাম কুড়ি টাকা নিল। তো যাই হোক, কুড়ি টাকা দিয়ে ফার্স্টে আগে টিকিট কাটতে হবে, কেটে তারপরে ভেতরে ঢুকতে হবে। তো আমি ভেতরে ঢুকে পড়েছি। সবটাই তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে বলবো, তোমরা শুধু ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই ইমামবাড়ি ঢুকতে হলে একটাই মেন গেট আছে, ওই মেন গেট দিয়ে ঢুকে তোমরা ফার্স্টই দেখতে পারবা এখানে তিনটে পরপর বোর্ড আছে। তো বোর্ডে লেখা আছে, দেখো সমস্ত তথ্য এই বোর্ডের মধ্যে লেখা আছে ইমামবাড়ির সম্পর্কে। ইমামবাড়া প্রবেশদ্বারের ওপর একটি চূড়া আছে, তার উচ্চতা আনুমানিক দেড়শো ফুট। ওই চূড়াটিতে উঠবার দিক থেকে সিঁড়ি আছে। এই চূড়ার মাঝখানে একটা ঘড়ি আছে। এই ঘড়িটি মীর কেয়ামত আলী এগারো হাজার সাতশো একুশ টাকা দিয়ে বিলাত থেকে কিনেছিলেন। সপ্তাহে একদিন দম দিতে হয় এই ঘড়িটি। আর এই ঘড়িটি দম দিতে কমপক্ষে দুজন লোকের প্রয়োজন। দম দেওয়ার জন্য যে চাবিটি ব্যবহৃত হয় তার ওজন কুড়ি কিলোগ্রাম। চূড়ার দুই দিকে দুটি ডায়াল আছে এবং ডায়াল দুটিতে ওই সংযুক্ত কাঁটাগুলি একটি মেশিন দ্বারা চালিত। ঘড়িটিতে শুধু সময় জানায় না, নির্দিষ্ট সময় অন্তত ঘন্টার আওয়াজও শোনা যায়।
মেশিন ঘরের ঠিক ওপরে তিনটি কয়েক কুইন্টালের ওজনের তিনটি আকারের ঘন্টা আছে, যার ওজন যথাক্রমে আশি মণ, চল্লিশ মণ ও তিরিশ মণ। মাঝারি ও ছোট ঘন্টার প্রতি পনেরো মিনিট অন্তত বাজে এবং বড় ঘন্টাটি প্রতি এক ঘন্টা অন্তর অন্তর বাজে। এত সুন্দর ইমামবাড়া, তোমরা না আসলে বন্ধুরা বুঝতেই পারবে না যে এত সুন্দর যে ওপরে ঘড়ি আছে। এই ঘড়িটাই কথাই তোমাদেরকে এতক্ষণ বললাম। তো এই ঘড়িটি এই ঘড়িটি দেখতে হলে ওই যে দেখো এখানে এই যে সিঁড়ি দিয়ে উঠতে হবে। আমি আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু ওপরে আমি উঠেছিলাম ঘড়িটা দেখার জন্য। তো এবার আর আমি উঠলাম না ঘড়ি দেখার জন্য, যেহেতু অনেক সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, তার জন্য আমি উঠিনি। অনেক উঁচু বন্ধুরা, তোমরা আমার আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে কত উঁচুতে। এবার আর উঠলাম না। খুব সুন্দর একটা জায়গা। আর এখানে তোমরা কি করে আসবে শোনো, তোমরা এখানে আসতে হলে তোমরা ব্যান্ডেল আসবে, যে কোনো ট্রেন ধরে ব্যান্ডেল থেকে নামবে, নেমে তোমরা অটো স্ট্যান্ডে যাবে। সেখানে তোমরা গিয়ে অটো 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 স্ট্যান্ডে গিয়ে বলবে যে ইমামবাড়া যাব, তাহলে তোমরা এখানে চলে আসতে পারবে, কোনো সমস্যাই হবে না কোনো রকমভাবে। তো এতক্ষণ তোমাদেরকে ইমামবাড়া নিয়ে কথা বললাম বা ঘুরিয়ে দেখালাম সবটাই। এবার তোমাদেরকে দেখাবো এখানে কিন্তু সূর্য ঘড়ি আছে। দেখো এই ইমামবাড়ার পাশ দিয়ে একটা রাস্তা আছে, এখান দিয়ে আমি এখান দিয়ে আমি চলে এসেছি দেখো সূর্য ঘড়ি দেখার জন্য। দেখো বন্ধুরা এখানকার পরিবেশটা দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর এখানকার পরিবেশটা। আমি আগেও যখন এসেছিলাম তখন প্রচুর ভিড় হয়েছিল আগে যেদিন যখন এসেছিলাম, আর আজকে কিন্তু সেরকম মানুষের ভিড়ই নেই এখন, যেহেতু বর্ষাকাল চলছে। আর যখন আমি যখন এসেছিলাম তখন আগেরবার ঠান্ডা ছিল, তখন প্রচুর ভিড় হয়েছিল, এখানে মানুষের প্রচুর ভিড় ছিল, কিন্তু আজকে কিন্তু সেরকম কোনো ভিড়ই নেই। দেখো এটাই হচ্ছে সূর্য ঘড়ি। আর এই ইমামবাড়া একদমই গঙ্গার পাড়ে, খুব সুন্দর পরিবেশ, তোমরা বুঝতেই পারছো। এটাই হচ্ছে সূর্য ঘড়ি। আমি এখন সূর্য ঘড়ির এখানে দাঁড়িয়ে আছি। এই ঘড়ি এই ঘড়িটা কিন্তু পুরো মানে সূর্যের সাথে সাথে এই ঘড়িটাও চলে। খুব ভালো একটা দেখার মতো একটা জিনিস বলতে গেলে, তাই না?
আমার সাথে আরেকবার আমার একটা বান্ধবী এসেছিলো, ও ভালো এই ঘড়িটার সম্বন্ধে ভালো বোঝে। আমি এতটা বুঝিনি, তার জন্য আমি এতটা বলতেও পারছি না তোমাদেরকে। খুব সুন্দর এই জায়গাটা দেখো, এখন বাজে একটা দশ মতো বাজে এখন। দেখো ভীষণ একটা ভালো একটা জিনিস এই সূর্য ঘড়িটা। এই সূর্য ঘড়িটা সবাই দেখতে আসে, অনেক দূর দূর থেকে সবাই আসে এই ঘড়িটা দেখার জন্য। দেখো প্রচণ্ড রোদ উঠেছে এখন, আর এখনকার বর্ষাকাল হচ্ছে, এখন বৃষ্টি, এখন একটু পরে রোদ্রু। তো আমি যখন এসেছিলাম তখন প্রচুর রোদ ছিল। দেখো খুব সুন্দর একটা জায়গা, তোমরা যারা আসোনি তোমরা আসো, আসলে খুব খুবই ভালো লাগবে। এখানে খুব সুন্দর পরিবেশ, অনেক কিছু দেখার মতো আছে যেগুলো ক্যামেরাতে বন্দি করা যাবে না, এখান পারমিশন নেই এখান থেকে, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু তোমরা সামনাসামনি এসে তোমরা দেখতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ এখন যে ঘরটাতে আমি দাঁড়িয়েছি, এখানে এটাই হচ্ছে মেন ঘর। এখানে প্রার্থনা করা হয়, কিন্তু দেখো এখন প্রবেশ, এখানে যদিও তোমরা ঢুকতে পারো কিন্তু কোনো ক্যামেরা করা যাবে না। দেখো ভেতরটা খুবই সুন্দর, এত সাজানো গোছানো ভেতরটা। আমি যখন আগে এসেছিলাম তখন ভেতরটা ঢুকেছিলাম, খুব সুন্দর ভেতরটা, দেখার মতো কিছু আছে যেটা ক্যামেরায় করা যাবে না। ভেতরটা খুব সুন্দর। আমি ভেতরটা ঢুকলাম না, বাইরেটাই আমি ঘুরছি, তোমাদেরকে বাইরেটাই আমি দেখাচ্ছি। খুব সুন্দর, আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এসেছি আবারও দেখতে আর তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা আসলে কিন্তু অবশ্যই ঘড়িটা দেখবে, এখানে যে বড় ঘড়ি আছে ঘড়িটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। ঘড়িটা ভীষণ ভালো, ঘড়িটা দেখবে। আবার ঘন্টাও আছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখান থেকে আমি আবার ছবি তুলছিলাম কিছু দাঁড়িয়ে, এই সূর্য ঘড়ির পাশে দাঁড়িয়ে আমি ছবি তুলছিলাম। মানে কি বলবো, এখানকার পরিবেশটা আমার এত ভালো লাগছে না কি বলবো, ভীষণ ভালো লাগছে। কি সুন্দর হাওয়া বইছিল, খুব ভালো লাগছিল। এখানে আসলে সত্যি মনও ভালো হয়ে যাবে, খুব সুন্দর একটা জায়গা। আর তোমরা যারা এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে বন্ধুরা এসছো। তো দেখো বন্ধুরা, এখন আমি ইমামবাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো এই ইমামবাড়ির সামনে দেখো গ্যারেজ আছে, সাইকেল গ্যারেজ। এখানে মোটর সাইকেল সাইকেল রাখতে পারবে। মোটর সাইকেল দশ টাকা আর সাইকেল পাঁচ টাকা এখানে রাখতে পারবে। আর অন্যান্য সময় এখানে সাইকেল ভর্তি থাকে, কিন্তু আজকে সেরকমই কোনো গাড়ি ঘোড়া নেই দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু টো এখানে কিন্তু টোটো আছে, টোটো দিয়ে তোমরা অন্যান্য জায়গাও যেতে পারবে। তো কোনো সমস্যা হবে না, তোমরা সবাই আসো এখানে, ভীষণ সুন্দর একটা জায়গা। আর এই ইমামবাড়া কবে কবে বন্ধ থাকে সেটাও তোমরা শুনে নাও। শুক্রবারে নামাজের জন্য দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত বন্ধ থাকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।